হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের সফরটি ছিল শীতের আলদি বাজারের মাঠা খাওয়ার জন্য। তো সকাল সকাল বের হয়ে গেলাম আলদি বাজারের মাঠা খাওয়ার জন্য। ঘন কুয়াশার মধ্যে আমরা বেরিয়েছি, দেখতে পাচ্ছেন আর চারিদিকে খুব কুয়াশা আচ্ছন্ন, খুব ভালো লাগছে ওয়েদারটি। চারিদিকে শুধু কুয়াশা আর কুয়াশা। ভোর তখন সাড়ে পাঁচটা থেকে ছয়টা বাজে। অন্যরকম একটা অনুভূতি হচ্ছিল। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে পরিবেশ এবং ভিউগুলো অনেক সুন্দর, মনোরম পরিবেশ, গাছপালা, অনেক সুন্দর রাস্তা, সুন্দর একটা পরিবেশ। আপনারা ভিডিওটা দেখতে পারেন, ভালো লাগবে আশা করি। মন ফ্রেশ করার জন্য এরকম ভিডিও আসলে অনেক ভালো লাগে, তাই করা।
Take the second left onto Cedar Road.
দেখতে দেখতে আমরা খুব দ্রুতই আলদি বাজারের কাছাকাছি চলে এসেছি। আসলে ষোলো ডিসেম্বর হওয়ার জন্য আলদি বাজারে খুব ভিড় ছিল, ব্যাপক ভিড়। আসলে খুব ক্রাউড ছিল, এত মানুষের হুড়োহুড়ি যে মাঠা পাই কিনা সন্দেহ। তো দেখতে দেখতে গেলাম আলদি বাজারের সেই বিখ্যাত মাঠা খাওয়ার জন্য। এরপরে আসলে শীতের সকালে বাইকাররা এবং ভ্রমণ প্রেমিকরা খুব সকালে বের হয়েছে। আর আলদি বাজার আমরা অলরেডি চলে এসেছি। এখানে ব্যাপক মানুষ, অনেক মানুষ শুধু এক মাঠা খাওয়ার জন্য আসছে সকালবেলা।
ভাই, কোনো দামের কোনো স্টেশন নাই।
সবাই দেখতে পাচ্ছেন মাঠা খাচ্ছে, এখানে অনেক ভিড় মাঠা নেওয়ার জন্য। এবং এই যে আমাদের মাঠা আলদি বাজারের বিখ্যাত মাঠা। এই মাঠাটা খুব ভালো ছিল, মিষ্টি ছিল এবং সুস্বাদু মাঠা। প্রতি গ্লাস তিরিশ টাকা, লিটার দেড়শো টাকা।
Thank you ভাই।
সুন্দর মাঠা আপনি দেখতে পাচ্ছেন। এই যে আমার মাঠা খাওয়া শেষ হলো এবং চলে এলাম। Good bye.